যদি আপনি নিজেকে খুব শুকনো মনে করেন, লোকজন ঠাট্টা করে বা জামা কাপড় ঠিকমতো ফিট হয় না, আর আপনি যতই খাবার খান না কেন ওজন কিছুতেই বাড়ে না, আর যদি বন্ধুরা বলে ভাই একটু খাও না হলে হাওয়ায় উড়ে যাবে, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আজ আমি আপনাকে দেখাবো কেন অনেকেই প্রচুর খাবার খেয়েও ওজন বাড়াতে পারে না, কিন্তু কিভাবে মাত্র 15 দিনে প্রাকৃতিকভাবে আপনার শরীরকে আরও মজবুত, ভারী আর আকর্ষণীয় করে তোলা যায়। এই ভিডিওটা কোনো বাজারি মাস গেনার বা প্রোটিন পাউডারের ওপর ভিত্তি করে নয়, বরং রয়েছে সঠিক আয়ুর্বেদিক টিপস, সঠিক খাবার ও এক্সারসাইজের ওপর ভিত্তি করে, যেটা আপনার ওয়েটকে বাড়িয়ে আপনাকে দেবে একটা হেলদি ও অ্যাট্রাকটিভ লুক। অনেকেই ভাবেন রোগা থাকা ভালো, মোটা না হলেই হলো, কিন্তু আসলে অতিরিক্ত কম ওজন বা আন্ডারওয়েট থাকাও শরীরের জন্য ঠিক ততটাই ক্ষতিকর যতটা অতিরিক্ত মোটা থাকা। এবার আমরা জানব ওজন স্বাস্থ্যকর রাখা কেন দরকার। কারণ শরীরের ওজন হলো আপনার সার্বিক স্বাস্থ্য ও ভারসাম্যের প্রতিফলন। যখন ওজন সঠিক থাকে তখন আপনার হরমোন সঠিকভাবে কাজ করে, ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক থাকে, হজম শক্তি, ঘুম, শারীরিক শক্তি সব ঠিক থাকে, মন ভালো থাকে এবং আত্মবিশ্বাস বাড়ে। অর্থাৎ শরীরের ভারসাম্য মানেই মন ও জীবনের ভারসাম্য। এইবার আমরা জানব শরীরের ওজন কম থাকলে আমাদের শরীরে কি কি ক্ষতি হয়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়, হরমোনের ভারসাম্য নষ্ট হয়, মেয়েদের ক্ষেত্রে পিরিয়ডের সমস্যা দেখা দেয়, যেমন কি অনিয়মিত পিরিয়ড, পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন কমে গিয়ে দুর্বলতা ও ক্লান্তি দেখা দেয়, হাড় দুর্বল ও ভঙ্গুর হয়, ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতির কারণে হাড়ের ঘনত্ব কমে যায়, সহজে ফ্র্যাকচার হওয়ার প্রবণতা বেড়ে যায়, মাংসপেশি ও শারীরিক শক্তি কমে যায়। ওজন কম মানে পেশির ভারসাম্যও কম এবং এর ফলে কাজের সময় ক্লান্তি, দুর্বলতা ও মাথা ঘোরা দেখা দেয়, হজমের সমস্যা দেখা দেয়, আমাদের চেহারা ও চুলের প্রভাব, আমাদের ত্বক ফ্যাকাশে ও নিস্তেজ হয়ে যায়, আমাদের মুখ ফ্যাকাশে ও বয়স্ক দেখায়। মানসিক প্রভাব, দীর্ঘ সময় আন্ডারওয়েট থাকলে মন খারাপ হয়, উদ্বেগ বা হতাশা দেখা দিতে পারে। তাই শরীরের ওজন সঠিক রাখাটা শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি আপনার জীবনের প্রতিটি দিকের জন্য জরুরি। তো আসুন জেনে নিই শরীরের ওজন বাড়ানোর জন্য কি কি করা উচিত। ওজন বাড়ানোর জন্য আপনাকে এই 5টি জিনিস করতে হবে। প্রথমত ডায়েট। ওজন বাড়ানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ডায়েট, কারণ শরীর যেটা পায় সেটা দিয়ে গঠিত হয়। যদি শরীর ঠিকমতো পুষ্টি না পায় তবে যাই করো না কেন আমাদের ওজন স্বাস্থ্যকরভাবে বাড়বে না। তাই সকাল থেকে রাত পর্যন্ত কি কি খেতে হবে তার একটা তালিকা দিলাম। সকালে ঘুম থেকে উঠে 30 গ্রাম ভেজানো ছোলা, সাথে 10 গ্রাম কিশমিশ ও 10 গ্রাম কাজু এটা হলো ওজন বাড়ানোর ও শরীর শক্ত রাখার একেবারে ঘরোয়া সুপারফুড মিক্স। এই তিনটি খাবারেই প্রচুর পরিমাণে ক্যালোরি, প্রোটিন ও ভালো ফ্যাট আছে। সকালে খেলে শরীর সারাদিন শক্তি পায়। দুধ ও ডালিয়ার নাস্তা, এটা হলো সবচেয়ে কার্যকর ওজন বাড়ানোর খাবার। সবজি দিয়ে তৈরি ডালিয়া ফ্যাট লসের জন্য ভালো, কিন্তু আয়ুর্বেদ অনুযায়ী দুধের সাথে শস্য মেশালে তা শরীরের জন্য খুব শক্তিবর্ধক হয়। আপনি গম, যব, ওটস বা মিলেটস ব্যবহার করতে পারেন। অল্প ঘি দিয়ে ডালিয়া ভেজে নিন, তারপর আধা লিটার দুধ ও আধ গ্লাস জল দিয়ে ধীরে ধীরে 20 থেকে 25 মিনিট হালকা আঁচে রান্না করুন। শেষে মিষ্টির জন্য মিছরি বা খান্ড দিতে পারেন, চিনি দেবেন না। এই খাবারটি প্রায় 600 থেকে 800 ক্যালোরি দেয়। এটা নাস্তার জন্য দারুণ। লাঞ্চে রুটি ও ভাত একসাথে খান। ওজন বাড়াতে হলে দুপুরে রুটি ও ভাত একসাথে খাওয়া খুবই উপকারী। আয়ুর্বেদ বলে রুটি ও ভাত একসাথে খেলে মেটাবলিজম ধীরে হয়, ফলে ওজন বাড়ে। দই আর কলা। দই আর কলা এই দুটো খাবার একসাথে খাওয়া ওজন বাড়ানোর জন্য একদম প্রাকৃতিক ও কার্যকর উপায়। চলুন দেখা যাক এটা কেন এত উপকারী আর কিভাবে খেতে হবে। দইয়ে থাকে হেলদি ফ্যাট ও প্রোটিন, আর কলায় থাকে কার্বোহাইড্রেট ও প্রাকৃতিক চিনি। এই দুটি মিলে শরীরে ক্যালোরি ও এনার্জি যোগায়, যা ওজন বাড়াতে সাহায্য করে। এটার জন্য আপনাকে 50 থেকে 100 গ্রাম দইয়ে একটা বা দুটা কলা কেটে নিন। আপনি চাইলে এতে সামান্য গুড় বা মধু দিতে পারেন। এটা সকালে ওয়ার্কআউটের 30 মিনিট পর বা সন্ধ্যের ওয়ার্কআউটের 30 মিনিট আগে খেতে পারেন। কলা, খেজুর, কিশমিশ, আঞ্জির ও দুধ শেক, এটা হলো একবারে ন্যাচারাল ওজন বাড়ানোর সুপার ড্রিঙ্ক। এই শেকের এক গ্লাসে প্রায় 600 থেকে 800 ক্যালোরি পাওয়া যায়। কলা ও খেজুর দেয় প্রাকৃতিক চিনি, কিশমিশ ও আঞ্জির দেয় আয়রন ও মিনারেল, দুধ থেকে পায় প্রোটিন ও ক্যালসিয়াম। এর ফলে শরীর ভরাট, শক্তিশালী ও স্বাস্থ্যকরভাবে ওজন বৃদ্ধি হয়। এটা বানানোর জন্য এক গ্লাস দুধে একটা কলা, 4-5টা খেজুর, 8-10টা কিশমিশ এবং 2 থেকে 3টা শুকানো আঞ্জির রাত্রে জলে ভিজিয়ে নেবেন। সকালে সেটা দিয়ে একটা ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে চালিয়ে নাও এবং আপনার সুপার ড্রিঙ্ক রেডি। এটা সকালে ওয়ার্কআউটের 30 মিনিট পর বা বিকালে খেতে পারেন। পনির ও ডাল। পনির হলো সবচেয়ে ভালো প্রোটিনের উৎস। প্রতি 100 গ্রামে 30 থেকে 40 গ্রাম প্রোটিন পাওয়া যায়। তাই সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন পনির খাওয়া উচিত। এবং এর পাশাপাশি কালো উড়দ ডাল বা বিরির ডাল বিশেষভাবে ওজন বাড়ায়। আয়ুর্বেদে একে মাংসবর্ধক ডালও বলা হয়। এই ডালও সপ্তাহে 3 থেকে 4 দিন খেতে পারেন। এবার কথা বলবো ওজন বৃদ্ধির জন্য ব্যায়াম ও চলাফেরা নিয়ে। ওজন বাড়াতে হলে খাওয়ার পাশাপাশি ব্যায়াম ও চলাফেরা দরকার। প্রতিদিন 20 থেকে 30 মিনিট ব্যায়াম যথেষ্ট। Push up, squats, pull ups, lunges ইত্যাদি ব্যায়াম করুন। এতে টেস্টোস্টেরন বাড়ে, ক্ষুধা বাড়ে ও হজম শক্তি বাড়ে। এইবার কথা বলবো হজম বা মেটাবলিজম নিয়ে। হজম শক্তি ভালো না থাকলে শরীরে ঠিকভাবে পুষ্টি শোষণ করতে পারে না, ফলে ওজন কমে যায়, দুর্বলতা আসে, ত্বক মলিন হয়, এমনকি মুডও খারাপ থাকে। হজম শক্তি কেন দরকার? হজম শক্তি বা অগ্নি হলো শরীরের ইঞ্জিন। আপনি যতই ভালো খাবার খান না কেন, যদি হজম ঠিক না থাকে তাহলে সেই খাবার থেকে শরীর পুষ্টি গ্রহণ করতে পারবে না। তাই শরীরে হজম শক্তি ভালো থাকা দরকার। হজম শক্তি বাড়ানোর উপায়: অসংগঠিতভাবে খাওয়া হজমের সবচেয়ে বড় শত্রু। তাই চেষ্টা করুন প্রতিদিন একই সময়ে খাবার খাওয়ার। খাবার খাওয়ার 45 মিনিট আগে আর খাবার 45 মিনিট পর জলপান করুন। এতে হজম এনজাইম ঠিকভাবে কাজ করে। প্রতিদিন 8 থেকে 10 গ্লাস জলপান করুন এবং অতিরিক্ত তেলে ভাজা, মিষ্টি ও জাঙ্ক ফুড এবং সফট ড্রিঙ্কস এড়িয়ে চলুন। এই খাবারগুলো হজম শক্তিকে দুর্বল করে এবং গ্যাস ও কোষ্ঠকাঠিন্য বাড়ায়। ঘুম: ওজন বাড়াতে হলে 7 থেকে 8 ঘন্টার গভীর ঘুম অপরিহার্য। রাত্রে 10টা থেকে 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়ুন। রাত্রে জেগে থাকলে যতই খাবার খান না কেন শরীরে ফল দেখা যায় না। আয়ুর্বেদিক মেডিসিন। এবার কথা বলবো আয়ুর্বেদিক মেডিসিন নিয়ে। ওজন বাড়ানোর জন্য শতাবরীকে আয়ুর্বেদে একটি রসায়ন অর্থাৎ পুনর্জীবনকারী বা শক্তিবর্ধক হিসাবে ধরা হয়। এটি মূলত মহিলাদের গুণাবলীতে বেশি পরিচিত। এটি শরীরের স্বাস্থ্য ও শক্তি বৃদ্ধিতে এর প্রভাব রয়েছে। এটি দেহকে পুষ্টি, শক্তি ও পুনরুজ্জীবন দেওয়ার ক্ষমতা রাখে। হজম ও পাচন শক্তি বাড়াতে সাহায্য করে। প্রতিদিন 2 গ্রাম শতাবরী রাত্রে ঘুমানোর সময় দুধের সাথে খেতে হবে। আর একটা কথার বিশেষ ধ্যান রাখবেন, যারা খুব সহজে রেগে যায় তারা অনেক চেষ্টা করেও মোটা হতে পারে না। কথাটা শুনে হয়তো অবাক লাগছে, কিন্তু এটা শুধু কথার কথা নয়, এর পেছনে আছে একদম বাস্তব আয়ুর্বেদিক ও বৈজ্ঞানিক কারণ। আপনি যখনই রাগ করেন আপনার শরীরে তৈরি হয় স্ট্রেস হরমোন, যেমন অ্যাড্রেনালিন আর কর্টিসল। এই হরমোনগুলো শরীরকে ফাইট ও ফ্লাইট মোডে নিয়ে যায়। এর ফলে আপনার হজম শক্তি দুর্বল হয়ে যায়, খাবারের পুষ্টি ঠিকভাবে শোষিত হয় না। আপনার শরীরের বেশিরভাগ শক্তি আপনার মানসিক উত্তেজনা সামলাতে যায়। এর ফলে ওজন কমতে থাকে। আয়ুর্বেদ বলে রাগ হলো পিত্তদোষের প্রধান লক্ষণ। যখন পিত্ত বেড়ে যায় শরীরে অম্লতা, গ্যাস, হজমের সমস্যা এবং ওজন না বাড়ার প্রবণতা দেখা দেয়। অর্থাৎ যত বেশি রাগ তত বেশি শরীরের ভারসাম্য নষ্ট। তাই যদি সত্যিই ওজন বাড়াতে চান বা শরীরকে স্বাস্থ্যবান রাখতে চান, প্রথমে আপনাকে মন শান্ত করতে হবে। ধ্যান, প্রাণায়াম, ঠান্ডা প্রাকৃতিক খাবার যেমন দুধ, মাখন, খেজুর আর শতাবরী এগুলো নাও। রাগ কমাও, পুষ্টি বাড়াও, শরীর নিজের থেকেই সুন্দর হবে। এই ছিল কিছু ওজন বাড়ানোর আয়ুর্বেদিক টিপস, যেগুলি ফলো করে আপনি আপনার ওয়েট বাড়াতে পারেন। এই ভিডিওতে এতটাই। ধন্যবাদ, ভালো থাকবেন।